যেটা যেটা কই দে কই দি।
ব্যাপারে এ মাই আমার এখান থেকে বয়স কইব ত্রিশ পঁয়ত্রিশ হইব না কিতা চলো। এরপরে আপনার এর বাইয়ে এর বাইয়ে কইছে কয় এগারোটা সাড়ে।
তো মনে হয় ছুরি দেয়া কাটছে না, ছুরির কাটা।
ছুরির কাটা হইতে লাগে।
তাহলে ছুরি তো মনে করো আমরা বাইরে হ্যাঁ আমরাও অ্যাটাক করলো, হয়তো এই শশাটা এনে লই যাই না।
দিলিল ফুসটস।
কালকে রাত্রে একটা নাগাদ আমরা হঠাৎ করে একটা শব্দ পাইছি আর কি বাইরে। আমরা ভাবছি হয়তো গরুর ঘরের শব্দ টব্দ হইব, গরু টিনের ঘরে থাকে। তো বাইরে আমরা দেখছি মানে হঠাৎ করে দুইটা যাইতেছে গা। নাম হইছে অভিজিৎ সরকার। হ্যাঁ, প্রথমে আয়া মানে আমরা অনুমান করতে পারছি যে প্রথমে আয়া শশা কেটে কাটছে, কাটার পরে ওই আমরা সোলার সাবমার্সেল বিজেপি সরকার দিছিল, তো এইটা নষ্ট করছে। নষ্ট করার পরে হয়তো তার মনে ইচ্ছে আসলো যে আমরা গড় আক্রমণ করব। তো আমরা রাত্রেবেলা বাইরে এসে পরে বাইরে দেখছি পরে তা হ্যাঁ বাইক লিয়ে দূরে গেছে, হেলমেটটা এই জায়গার মধ্যে পাওয়া গেছে।
কয়জন ছিল তারা?
আমরা একজনই দেখছি,
এই দুটো ক্ষেত মিলিয়ে কতটুক জমি হবে?
দুইটা ক্ষেত কম করে তো আধাখানি তো হইবই।
এই বিষয়টা তোমরা পুলিশকে জানিয়েছো?
পুলিশে হ্যাঁ এই তো ওক্ষণে একটু আগে গিয়া রিপোর্ট কইরা আইছি, এই পুলিশে কইছে আইব আর কি।
তোমার নাম?
রূপন সরকার, রায়চাঁদ সরকার।
জায়গার মালিকের নাম কি?